Durga দালানে এলো, দাঁড়িয়ে আছে সপরিবারে, তাকিয়ে আছে তোমার দিকে। তুমি কি ওকে দুমুষ্টি দেবে না? এতগুলো পেট তবে চলবে কি করে? তুমি কি ওকে একটা কাপড় দেবে না? নাকি আজও উপভোগ করবে নগ্নতা? তুমি কি দালানটাও একটু সারিয়ে দেবে না? তাহলে ওরা একটু মাথা গুঁজতে পারে। তুমি তো এখন রোনাল্ডিনহোর পা, বলের মতো নাচাচ্ছ দুনিয়া। তোমার মণ্ডপের সামনে লম্বা লাইন, তুমি হাসছ, খাচ্ছ, ভিড় জমাচ্ছ। দুর্গার আশীর্বাদ তোমার জন্য নয় তাহলে। ভিড় থেকে একটু দূরে এসো, প্রান্তরের দিকে তাকাও গোধূলি বেলায়। দেখো ওরা দল বেঁধে যাচ্ছে, চলে যাচ্ছে দূরে, বিসর্জনের বাজনা বাজছে তোমাদের আগমনের সুরে। কাল ষষ্ঠী, কাল ষষ্ঠী। করো, উৎসব করো।